রাজন্যা হালদারের কি হয়ে গেছে বুঝলাম না। হ্যাঁ, ওরও হয়ে গেছে, ওকে দল থেকে বার করে দিয়েছে, ওরও হয়ে গেল, পরিষ্কার গল্প। ও যখন আজকে একটা কথা বলছি, প্রথম কথা এই ধরনের সিনেমা বানানোই উচিত নয়, কারণ হচ্ছে একটা এটা সেন্সিটিভ ইস্যু। আজকে একটা মেয়ে সে যখন মারা গেল এরকম কষ্ট করে, এইসব জিনিস কখনো দেখার, এগুলো কি হয় বলুন তো, মানুষের মনে না ইম্প্যাক্ট। ধরুন যে ক্রাইম করবে না সে আরও ক্রাইম করবে এই ক্ষেত্রে, এই এই ধরনের সিনেমা দেখে বললে চল আমি একবার ট্রাই করে দেখি, মানে ব্যাপারটা কি এই ধরনের, এই জন্য এইসব জিনিস যত সম্ভব দেখুন, ওর নিশ্চয়ই গণতন্ত্রের অধিকার আছে ও সিনেমা বানানোর, কিন্তু আজকে অ্যাট the same time, কারণ এই জিনিসটা একটা আমাদের সমাজের পক্ষে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। দেখুন এইসব হুমকি দিয়ে তো কোনো লাভ নেই, কারণ দেখুন একটা কথা বলছি, রেপ করে এক ক্ষণিকে সে শান্তি পাবে, কর্মফল তো এখানেই ভোগ করে যেতে হবে। তুমি আজকে কাউকে হুমকি দেবে, কাউকে ঠান্ডা করার চেষ্টা করবে, কালকে যখন ওপরওয়ালা তোমাকে দেবে ভালো করে গুত্তু নেই, তখন তুমি ভালো করে বুঝবে। ভোগ কর্মফল তো কাউকে বাপ পাপ কোনো বাপকেও ছাড়ে না। আজকে হয়তো তুমি তোমার পাওয়ার আছে বলে তুমি আজকে এ করবে, কালকে যখন তোমার যখন কর্মফলে তুমি ভোগ করবে তখন তুমি বুঝে যাবে। আমার বক্তব্য হচ্ছে সিনেমাতে স্টেথোস্কোপ দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু ওখানে কি এগুলো দেখানো হচ্ছে সিনেমাতে যে কিভাবে ট্যাম্পারিং করা হয়েছে, এভিডেন্স ট্যাম্পারিং করানো হয়েছে, পুলিশ কীরকম ভূমিকা করেছে, মানে আমাদের যে রাজ্যের পুলিশ যেভাবে ওই সময় গিয়ে সমস্ত ম্যাটারগুলো এফআইআর যা যা শুনছি যেগুলো মানে এফআইআর করা হয়েছে এগুলো, তারপর ওই যে ভিতরে যে ওই ডাক্তার যেভাবে ডেড বডির সাথে সেক্স করে পর্নোগ্রাফি করতে, এগুলো সব যেগুলো শুনছি, এগুলো কি তাহলে সিনেমাতে দেখানো হবে কি? আগে সেটা আমার কোশ্চেন। শুধু রেপ করা হয়েছে দেখানো হয়ে গেল, মেয়েটাকে মারা হলো ওইটা দেখানো হবে, এই বাকিগুলো মানে যেগুলো একটা সরকারি জায়গায় যে কিভাবে হয়েছে সেইগুলো যদি দেখানো হয়ে থাকে তাহলে বলবো, তাহলে সিনেমাটা বলবো গ্রহণযোগ্যতা তাহলে থাকবে। দেখো ও আসার সময় ওল এনেছে, একটা কথা বলে রাখি, ওর তো অনেকগুলো ভাতার আছে, দুটো তিনটে বোধহয় বিয়ে করেছে না জানি না, ওদের ভাতার আছে, ভাতারকে ওল রান্না করে খাওয়াবে। আর আমার মুখের ভাষা খারাপ, আমার তো মুখের ভাষা খারাপ, ওখানে দেখলাম তো কে লিখেছে আমি নাকি, আমি কোথায় খিস্তি তো দিইনি, ওখানে বলছে বলছে যে খিস্তিতে আমি পিএইচডি করেছি, অনেকে বলেছে। তা আপনাদের যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেন বাঁশ গুজে দেব এরকম করে করে, তারপর এমন গুত্তুনি দেব, তারপর সায়নী স্টেজে উঠে বলছে লাগাও ভালো করে লাগাও, তখন তো আপনাদের তো খুব ভালো লাগে শুনতে, তখন আর তাদের মুখের ভাষা খুব ভালো। আর আমার বেলা তখন কি হলো, মুখের ভাষা, আমার মুখের ভাষা খারাপ, খারাপ তো খারাপ কি আছে, আমি তো তবু ভালো একটা মেয়েকে ওরকম হত্যা করেছে বলে তাই প্রতিবাদ করতে গেছি, তার জন্য আমি যদি খারাপ হয়ে যাই খারাপ, তাতে কি আছে। দেখুন আগমনী আলাদা জিনিস আর এই এই ধরনের জিনিস আলাদা জিনিস, এসব বেকার বলে লাভ নেই। তো দুর্গা হচ্ছে নারী শক্তি, সেটা ঠিকই সবসময় জাগরিত হওয়া উচিত প্রত্যেকটা নারীর মধ্যে, কিন্তু এই সিনেমা করে এইগুলোর সাথে জুড়িয়ে দেওয়া, একটার সাথে একটাকে রিলেট করে দেওয়া, এগুলো হচ্ছে এদের এদের পয়সা কামানো ছাড়া আর কিছু, অভিসন্ধি ছাড়া আর কিছু না। থেকে যে যার নিজস্ব বুদ্ধি বলে একটা কাজ আছে, কারণ আমি আপনাকে এসে বলবো আর আমি আপনার কথা শুনে নেবো, এইসব কখনো হয় না। কারণ প্রত্যেকের নিজস্ব বুদ্ধিটা আছে, ভগবান বুদ্ধিটা দিয়েছে, সেই সাথে তার বুদ্ধিটা শুনে কাজ করবে। আপনি আমাকে যদি বলেন যে এই ওকে দল থেকে বাদ দিয়ে দে, আমি বাদ দিয়ে দেবো?
মমতা বন্দ্যোপাধ্যায় এখন যদি শিল্প দেখে থাকে, আমি তাহলে একটাই প্রশ্ন, উনি তো দুদিন আগে বলেছিল আমাদের রাজ্যে চপ শিল্প আর কাশফুল শিল্প হচ্ছে গোটা পৃথিবী বিখ্যাত হবে, ঘুগনি বিক্রি করবে, মুড়ি বিক্রি করবে, এগুলো তো তাহলে তাহলে এই শিল্পগুলো কি হবে তাহলে? তাহলে এটা তো ভাটা পড়ে যাবে। ওনার যে যে আগের যে ওনার যে পৃথিবী বিখ্যাত শিল্প চপ, চপ শিল্প, বড় বড় চপ ভাজবে সব, চপ শিল্প আর কি বলে কাশফুল শিল্প, সেগুলো ভাটা পড়ে যাবে। কি আর হবে? তারা যেমন লাইফ করছে, তারা যেমন দরিদ্রতার মধ্যে ঘুরছে, তার সেমনই থাকবে, তেমনই থাকবে, তাদের তো আর কোনো উন্নতি হবে না। মানুষের যদি দেখুন একটা ব্যাপার হচ্ছে কি বলুন তো, শিক্ষা এমন একটা জিনিস, আমি বলছি education brings consciousness, consciousness brings revolution, and revolution brings the change. শিক্ষাটা এমন একটা জিনিস না, যখন আপনার মধ্যে থাকবে তখন আপনি কি করবেন তো কোনটা ঠিক আর কোনটা ভুল বিচার করার আপনার ক্ষমতা চলে আসবে। আর যদি শিক্ষা না থাকে আপনার মধ্যে, তাহলে আপনি কি বলুন তো, আপনার তো থিঙ্কিং পাওয়ারটাই থাকবে না। আজকে দেখুন, যখন আজকে ব্রিটিশ যখন প্রথম ভারতে এসেছিল, তখন কিন্তু আমরা সব ইন্ডিয়ানরা কিন্তু চুপচাপ ওদের ব্রিটিশ রুলটাকে কিন্তু মেনে নিয়েছিলাম। কিন্তু কিছু থিঙ্কার, মানে যেমন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, আরও যারা, মানে আমি যারা যারা থিঙ্কার রয়েছে, তারা যখন প্রথম এরা এডুকেটেড পার্সনরা, তারা মানুষের মধ্যে সেই থটটা ঢুকিয়ে দিল, Swaraj is my one birth right, বা আরও যারা আছে মানে বাল গঙ্গাধর তিলক যেমন বলেছিল স্বরাজ ইজ, তখনই মানুষ কী হয়ে গেল, রিবেলিয়াস হয়ে গেল, তখনই সে বিদ্রোহ করতে শুরু করলো। তার মানে কি, শিক্ষা এখানে একটা বড় ভূমিকা রয়েছে। আর যেখানে আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থাটাই নষ্ট, যেটা আমাদের রাজ্যে বলতে খুব খারাপ লাগছে যে পুরো শিক্ষা ব্যবস্থাটাই পুরো দুর্নীতিগ্রস্ত এবং পুরোপুরি নষ্ট, যার জন্য আজকে মানুষের যে পরবর্তী প্রজন্মের তাদের সে চিন্তা করার ক্ষমতাটাই থাকবে না, কোনটা ঠিক আর কোনটা ভুল, তারা চুপচাপ মেনে নেবে।